আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার সাথে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। এখন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে তাকে শাসক বানিয়ে পাঠায়নি। তার মানে হলো আপনার সমাজে এমন মানুষ থাকবে, হয়তো নামাজ পড়ে না, হয়তো রোজা রাখে না, হয়তো সে মানুষ হিসেবে ভালো না, তাই বলে কি আপনি তার সাথে দুর্ব্যবহার করবেন? আপনার ব্যবহার থেকে সে ইসলামের দিকে ধাবিত হবে, ঠিক কিনা? তাহলে তিন নাম্বার হলো বিতর্ক পরিহার করা, বিতর্ক তর্ক বিতর্ক পরিহার করা। চায়ের স্টলে বসে কোনো বিষয়ে তর্ক বিতর্ক পরিহার করে চলবেন, বাড়িতে তর্ক বিতর্ক পরিহার করে চলবেন। তর্ক বিতর্ক যদি পরিহার করে চলতে পারেন, আপনার সংসারটা সুন্দর হবে, সমাজটাও সুন্দর হবে। কারণ তর্কের কারণেই সমাজ বিশৃঙ্খলা তৈরি হয়। একটা মানুষ একটা ইসলামের একটা ছোট্ট একটা বেসিক একটা বিষয় আপনি আলোচনা করছেন, যে বিষয়ে আপনার জ্ঞান নেই, যে বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই, আপনি কোনো সঠিক সমাধান দিতে পারবেন না, সেই বিষয়ে কেন আমরা তর্ক করব? তাহলে আমরা এই তিন নাম্বার যেটা বললাম যে আমরা তর্ক বিতর্ক পরিহার করে সমাজে চলব। চার নাম্বার, সকলের সাথে হাস্যোজ্জ্বল মুখে কথা বলবো। কেন বলবেন হাস্যোজ্জ্বল মুখে কথা বলবেন? এবার এবার একটা কথা আপনাকে শুনাই, হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীকে আল্লাহ নবী বললেন, সাহাবী তোমাকে দান করা লাগবে। সাহাবী বলছে, আল্লাহর নবী আমি তো একেবারে গরিব মানুষ, আমার খাবার নাই, দিন আনি দিন খাই, কোনোদিন না খেয়েও থাকি, আমার ঘরে কয়েকজন বাচ্চা কাচ্চা আছে, এরাও না খেয়ে থাকে, আমি কেমনে দান করব? এই প্রশ্ন আপনারা থাকতে পারেন যে হুজুর আপনারা বলেন দান করুন, আপনি তো আমার অবস্থা জানেন, আমি দিন আনলে দিন খাইতে পারি, তাছাড়া খাইতে পারি, তাহলে আমি কেমনে দান করব? আমারও দান দরকার, ঠিক কিনা? তা আল্লাহ রাসূল বলছেন না, দান করাই না। কেন? দান তোমাকে এজন্যই করা লাগবে, দান আর তোমার মধ্যে জাহান্নামের যে পর্দাটা হবে সেটা হলো দান। তোমার মধ্যে আর জাহান্নামের মধ্যে একটা পর্দা হবে, সেই পর্দাটা কি? দান, মানে টাকা পয়সা দান, যেটা আমরা দান করে থাকি। দান করি নাই রমজানে, দান করি, তাহলে দান এজন্য করা লাগবে। হ্যাঁ, ভালো কথা, কিন্তু আমার তো নাই, আমি কেমনে দান করব? গুরুত্বপূর্ণ কথা না? আপনার টাকা নাই, আপনি কি দান করেন? আল্লাহ রাসূল বললেন যে তোমার টাকা নাই, একটা খেজুরের অর্ধেক হলেও জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি দান করো। সাহেব বলছে, আল্লাহর নবী আমি একেবারে গরিব মানুষ, আমি দান করতে কি করে দান করব? আল্লাহর নবী আবার বললেন, সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উত্তম চেহারা দিয়েছে, সুন্দরভাবে মানুষ বানিয়েছে, তুই মানুষের সাথে যখন কথা বলবা ও হাস্য উজ্জ্বল চেহারায় কথা বলবা, তো তাবাসসুম হাসি দিয়ে কথা বলবা, মানে মুস্কি হাসি দিয়া। তার মানে কি এটাই তোমার জন্য দান। দেখছেন গরিব মানুষ কি দান করলো? তার মানে কি ভালো কথাটা সুন্দর করে অন্যের কাছে বলা, এটা কি সদকা। তাহলে এই সদকা কামাই করা সহজ না, কিন্তু আমরা তো জানি না, না জানার কারণে মুখ দিয়ে ফসকে একটা অশ্লীল কথা বলে। আল্লাহ আমার আপনার কথা আল্লাহর কাছে কেন পৌঁছায় না জানে? এই মুখটা আমরা পবিত্র করতে পারি না।
এই মুখটা হালালও খায়, হারামও খায়, পচাও খায়, ভালো খায়। যার জন্য আল্লাহর কাছে এই কথাগুলো আমাদের পৌঁছায় না। অথচ।